হুমকি।
নমস্কার, Santanu Hazra বলছি।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना, वो भी तुम्हारा है।
আজকে বলবো হিংসার অন্ধকার। অর্থাৎ ভারতবর্ষে যে সভ্যতা, এই সভ্যতাটা আমরা এই প্রজন্ম যে জায়গায় নিয়ে গেছি, এইটা দেখে সবাই হিংসা করে। এবং প্রতিবেশী বাংলাদেশ গরিব থেকে আরও গরিব হয়ে যাচ্ছে দিনকে দিন। নিজেদের সব কিছু ওরা ধ্বংস করেছে, নিজেদের প্রেসিডেন্টগুলোকে ওরা মাঝে মাঝে খুন করে দিচ্ছে। কালকে দেখা গেল ওদের দেশ যারা স্বাধীন করেছিল সেই মুক্তিযোদ্ধাদের গলায় জুতো পরিয়ে এলাকা ঘোরাচ্ছে। এক কথায় সুইসাইডিক্যাল হয়ে গেছে দেশটা পুরো। চিকিৎসা বলুন, জ্ঞানে বিজ্ঞানে কোনো উন্নতি কিছু নেই। ইউরোপে বিভিন্ন দেশে চাকরগিরি করতে যায়, এখানে অধ্যাপনা করতো, মাইনে পেতো, যাতায়াতে সংসার চলতো না। দিদা গেল সেই ইটালিতে গিয়ে লোকের বাড়িতে বাসন মাজে। এইসব কাজ ওরা করে, ছেদো কাজ। আর যত হিংসা এখন ভারতের উপরের দিকে, ভারতের উপরে একদম সেম দৃষ্টি যে কিভাবে এই ভারতের এই যে গৌরবময় যে অধ্যায় চলছে এখন, রাজনীতি থাকতে পারে, সব দেশেই আছে, এতে ওরা চাইছে যে কোনো একটা অ্যাটম বোম দিয়ে ভারতবর্ষটাকে ধ্বংস করে দিতে, পুড়িয়ে চড়িয়ে ওটা হিরোশিমা বানিয়ে দিতে ভারতবর্ষটাকে। হবে না কেন? ভারতবর্ষের যে মন্দির মসজিদ, এমনকি মসজিদও নানান ইমারত দেখে তারা ভাবছে কি এগুলো ভারতে আছে, আমাদের নেই কেন? ভারতের হসপিটালগুলো দেখলে, ভারতের যদি ব্যাঙ্গালোর, কলকাতায় একটু কম, বোম্বাইতে বা দিল্লির এসকর্ট হসপিটাল, টাটা ফান্ডামেন্টাল রিসার্চে নানান হাসপাতাল, হ্যাঁ, এমনকি হায়দ্রাবাদেও এখন হসপিটাল নগরী, বোম্বাইও তাই, মানে চেন্নাই, সেখানে গেলে শুধুই ইমারত, সে দেখবার মতো বিশাল বিশাল বাড়ি, আর তার চিকিৎসা পদ্ধতি আধুনিক, মানে যে সমস্ত মেশিন আমাদের বিভিন্ন হাসপাতালে আছে, এই উপমহাদেশে কারুর ঘরে সেসব মেশিন নেই, রোগ নির্ণয়ের যে সমস্ত মেশিন, তা তাকে আসতেই হচ্ছে এবং আসছে, দেখছে। পশ্চিমবঙ্গে যদি কলকাতায় ঢুকছে, তো কলকাতা মেট্রো হাওড়া স্টেশনে এসে চমকে যাচ্ছে যে এত বৈভব, এত আনন্দ, এত সৌন্দর্য পৃথিবীর কোনো দেশে পাবেন না। বিশাল বিশাল প্ল্যাটফর্ম হাওড়া স্টেশনে, মাটির তলা দিয়ে মেট্রো রেল নেমেছে, হুগলি নদীর তলা দিয়ে মেট্রো রেল চলে যাচ্ছে কলকাতার মূল অংশে।
সে ওখানে নেমেই দেখছে যে নানান রকম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সৌধ, বাড়ি, সে দেখে তাক লেগে যাচ্ছে। এ তো গেল আমাদের স্থায়ী সম্পদের কথা। এবারে অস্থায়ী সম্পদ বলতে আমাদের যে উৎসবগুলো হয়, আমাদের ধরুন কলকাতায় শীতকালে নানান রকম একাডেমিতে ছবি প্রদর্শনী থেকে, সার্কাস থেকে, টেস্ট ম্যাচ থেকে যেগুলো হয় সেগুলো তারা দেখছে, খবর রাখছে, বিভিন্ন পত্রপত্রিকা বা টিভি চ্যানেলে দেখে তারা ঈর্ষান্বিত হচ্ছে। আর আছে চোখ ঝলসানো সমস্ত উৎসব, ধরুন আইপিএল, পৃথিবীর সেরা উৎসবের মধ্যে এখন একটি। ক্রিকেটে যে আইপিএল হয়, রোজ আলো ঝলমলে গ্ল্যামারের অতিশয্যে আইপিএল যেন একটা একটা পৃথিবীর একটা খেলা, একটা খেলাকে ওই জায়গায় নিয়ে যাওয়া যায়। এই আধুনিক ভারতবর্ষের ক্রীড়াপ্রেমীরা, ক্রীড়ামোদীরা তৈরি করেছে। আমাদের ফিল্ম উৎসব কলকাতায় হয়, বইমেলা কলকাতায় হয়। এই বইমেলায় বাংলাদেশিরা অংশগ্রহণ করে, বিভিন্ন স্টল সাজায়, তাদের থিম কান্ট্রি করেছিল একবার বাংলাদেশকে। কিন্তু বাংলাদেশ তার এই অভব্য ব্যবহারের জন্যে কলকাতা ফুটবল লিগ থেকে, ফুটবল লিগে ওদের অনেক ছেলে খেলতো, ভালো ভালো ছেলে খেলেছে। ফুটবল লিগ থেকে, আইপিএল থেকে, ক্রিকেট আইপিএল থেকে, ফিল্ম ফেস্টিভ্যাল থেকে তাদেরকে বয়কট করা আছে, তারা আর ঢুকতে পায় না, দূর থেকে দেখে। কিন্তু একটা মানবিক কারণে তাদেরকে চিকিৎসা ভিসা দেওয়া হয় এবং তারা এসে কলকাতায় অথবা ব্যাঙ্গালোরে গিয়ে রোগ দেখায়। এবং তা ব্যাঙ্গালোরের যে সৌধ, ব্যাঙ্গালোরের যে সৌন্দর্য, সে মনোমুগ্ধকর। সেই সব দেখে ওরা ঈর্ষান্বিত হয়ে চায় যে ভারতবর্ষটাকে অ্যাটম বোম দিয়ে গুঁড়িয়ে দিই, পুড়িয়ে দিই, হিরোশিমা বানাই। কিন্তু শকুনের সাপে কি গরু মরে? সেসব তো মরবে না। সেই জন্যে ওদের এক ডিন, এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন, সে ডিন না টিন ভগবান জানে, যে তার মিনিমাম একটা জ্ঞান নেই যে বিভিন্ন প্রোটোকল, সামাজিক ব্যাপার, নানান রকম ঘটনা, সে হুট করে বলে দিল যে ভারতবর্ষকে ভয় দেখাতে, ভারতবর্ষকে ভয় দেখানোর জন্যে আমরা চীন থেকে, পাকিস্তান থেকে অ্যাটম বোম নিয়ে এসে ছুঁড়ে ছুঁড়ে মারবো।
তার কোনো ধারণাই নেই। আসলে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন না হাই মাদ্রাসার ডিন ভগবান জানেন বিশ্ববিদ্যালয়ে কি পড়ানো হয়। ওদের বিশ্ববিদ্যালয়ে কি ওই পড়ানো হয়, আরবি ফারবি পড়ানো হয়। সেখানে বলা আছে যে ঈশ্বরই সব, বিজ্ঞান সব সব নয়, ঈশ্বরের প্রার্থনা করো। এমএসসিতে পড়ানো হয় যে ইনশাল্লাহ এই ডাকটা আগে শেখো, তারপর তোমরা বিশ্ববিদ্যালয়ে ঢুকবে। ওই তো ওদের শ্রেষ্ঠ প্রযুক্তি বিদ্যালয়। অর্থাৎ আমাদের দেশে যেমনি খড়গপুর আইআইটিকে বলা হয়, ওদেরও তেমনি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা আছে, গোটা দেশ সম্মানও করে। তারা কি করলো, তাদের ছেলেরা তারা পা পোষে ভারতের পতাকাটা বিছিয়ে রাখলো এবং তার উপর দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে। এইটা ওরা ভারতকে দেখাতে চাইলো। এবার নে, এবার কি হয়, এবারে তো তোদেরকে আমরা বয়কট করলাম। আর শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন, আমাদের বিরোধী দলনেতা, যে চিকিৎসা ভিসাও আর দেওয়া হবে না। ওদের একটাই পয়েন্ট যে বিভিন্ন বাংলা থেকে, বাংলাদেশ থেকে অনেক পেশেন্ট যায়, এখানকার ডাক্তাররা পয়সা পায়, বা নানান রকম ওই এফসিআই গুদাম বলুন আর যেখান থেকে হোক বস্তা পচা 25 বছর আগেকার চালগুলো ওদের রপ্তানি করে। আমাদের দেশে তো খাওয়ার লোক নেই, ছাগলও খায় না, ওরা খায়। ও তো নেই কিছু, ওরা পদ্মার পানি আর কতক্ষণ খাবে? পদ্মার পানি খেয়ে খেয়ে ওরা জীবন কাটাচ্ছে, সেইখানে ওরা ভারতের ফেলে দেওয়া চালগুলো খায়। সেইটাই হিংসা। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় এক ডিন, উনি বলেছেন যে পাকিস্তান থেকে দুটো পরমাণু ঠোল নিয়ে এসে আমাদের বাংলাদেশ বর্ডারে সাজিয়ে রাখা হোক, ভারত মনস্তাত্ত্বিক চাপে পড়ে যাবে, ভারতের ওইখানেই ভারতের প্যান্ট হলুদ হয়ে যাবে। তোর কোনো জ্ঞান নেই বলে এইসব কথা ওরা বলেছে। তো এইভাবে কি কোনো দেশ থেকে আনা যায়? এই বিষয়ে ছোটোবেলায় একটা কথা মনে পড়ে যাচ্ছে, আমরা যখন শৈশব, তখন বিত্তবানদের বাড়িতে টেলিভিশন থাকতো, সাদা কালো টেলিভিশন, বড় সিন্ধুকের মতো। কিন্তু আমরা গরিব লোক, আমরা তো ভাড়া বাড়িতে থাকি, আমাদের তো আর টেলিভিশন নেই। তা আমরা মানে হাজার হাজার লক্ষ লক্ষ শিশু কিশোর, হ্যাঁ, আমাদের টেলিভিশন ছিল না, শুধু বিত্তবানদের বাড়িতে টেলিভিশন থাকতো। তা আমরা কী করতাম কি, বিভিন্ন রকম তার এইসব টিন প্লেট জোগাড় করে একটা নকল অ্যান্টেনা বানাতাম। তখন অ্যান্টেনার যুগ, দিয়ে ভাড়া বাড়ির ছাদের ইট দিয়ে ঠাড়ো করে আসতাম। অর্থাৎ আমার বাড়িতেও অ্যান্টেনা আছে, তার মানে টিভি আছে। ওদের হয়েছে তাই, প্রযুক্তিই নেই। পরমাণু কি তাই জানে না। পরমাণু বলতে ওরা পরমান্ন বোঝে। হিন্দুরা পায়েস ফেলে দেয় সেই পরমান্ন, সে পরমাণু বলতে ওই পরমান্ন বোঝে। দিয়ে বলছে ওরা পাকিস্তান থেকে ধার নেবে।
পাকিস্তান থেকে দু চারটে চেয়ে চেয়ে আনবে, দিয়ে বাংলাদেশ সীমান্তে ওগুলো। এইসব দেখেই বিশ্ব এক হয়েছে যে এই ধরনের রাখালদের হাতে যদি এই প্রযুক্তি পড়ে, কারণ লাদেন চেষ্টা করেছিল এক সময় যে একটা পরমাণু বোমা পেলে পরে আমি আমেরিকায় ফাটাতাম। তো এই ধরনের রাখালদের হাতে যাতে এসব না যায়, সেই জন্যে ভারত, চীন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এরা ঠিক করেছে যে এই রাখালগুলোকে পৃথিবীর এই সম্পদ থেকে বঞ্চিত করে রাখতে হবে, এসব ওদের চলবে না। কিন্তু কখনো কখনো প্রোটোকল অনুযায়ী প্রতিশ্রুতি দিয়ে রাখে যে হ্যাঁ তোমাদের আমরা দেবো। এখন বোঝা যাচ্ছে পাকিস্তানের এই পরমাণু কর্মসূচি, পরমাণু যে বোম টোম আছে বলছে, এগুলো চীন করে দিয়েছিল। চীন দিয়েছিল কিছু কিছু, যে ভারতীয় উপমহাদেশে ইন্ডিয়াকে একটু বা ইন্ডিয়ার পিছন পিছন আমেরিকা আসতো, এদেরকে একটু ভয় দেখানো। এবং ওদের দেশের লোকেরা এসব কিছু জানে না, এ চালাতেও জানে না, যার জন্য আজও সেই প্রথম প্রজন্মের পরমাণু বোমা যেটা দেখিয়েছিল বেশ কিছু বছর আগে, সেইটাই আছে। আদৌ এগুলো ফাটবে কি না তাও জানি না, কীভাবে ফাটাতে হয় ওরা তো জানেই না। চীন থেকে লোককে ফাটাবে, কিন্তু চীন এবারে খুব সংযত, তারা দেখছে না এই রাখালের হাতে পরমাণু বোমা চলে গেলে লাদেনের মতো লোকেরা নিয়ে এগুলো ব্যবহার শুরু করে দেবে, পৃথিবীটাকে ধ্বংস করে দেবে। চীন আমেরিকার অস্ত্র বিক্রি করতে পারে, কিন্তু তার পৃথিবী ধ্বংস হোক সেটা তারা চায় না। সেই জন্যে গেল কয়েক দু মাস আগে একটি ঘটনা ঘটেছে, এখানকার কোনো মিডিয়া তো দেখায়নি, কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো দেখিয়েছে, নানান ইউটিউবে দেখাচ্ছে যে চায়না থেকে একটা পরমাণু বোমার সরঞ্জাম বোঝাই একটা জাহাজ, তাকে লুকিয়ে রাখা হয়েছে। তার মধ্যে মেশিনগুলো লুকিয়ে রাখা হয়েছে, কেউ বুঝতে ভেবেছে ওদের সাধারণ মেশিনারি যাচ্ছে, যন্ত্রপাতি যাচ্ছে। এই জাহাজটা চীনের বন্দর থেকে বেরিয়ে সোজা আমাদের ইন্দোনেশিয়া, ভারতের পাশ দিয়ে এসে বোম্বাইয়ের উপকূল দিয়ে গিয়ে করাচিতে যাওয়ার কথা ছিল। কিন্তু ভারতীয় প্রতিরক্ষা, বিশেষত ভারতের নেভি বা ভারতের তটরক্ষক যারা সমুদ্র পাহারা দেয়, তারা পৃথিবীর মধ্যে খুব খুব ইন্টেলিজেন্ট। কারণ পুলিশের মধ্যেই অনেক বিজ্ঞানী ঢুকে আছে, পারমাণবিক বিজ্ঞানী বা তারা জাহাজের গতিবিধি, জাহাজের পাশে গিয়ে তার রেডিও অ্যাক্টিভ যে বিকিরণ যেটা, সেসব দেখে তারা ওকে বলে গাইগার কাউন্টার, গাইগার কাউন্টার ঠেকালি বোঝা যাবে এর মধ্যে তেজস্ক্রিয়তা কত আছে, কি আছে, কোন উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। দেখি ওই জাহাজটাকে ওরা বোম্বাই বন্দরের কাছে, বোম্বাই থেকে বেশি না 200 নটিক্যাল মাইল দূরে ওটাকে ধরা হয়েছে, অ্যারেস্ট করে রাখা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে হাজার হাজার জাহাজ ধরো যায় এবং জাহাজটায় মাল্টার পতাকা রাখা আছে। মাল্টা একটি দ্বীপ, একটা স্বাধীন রাষ্ট্র আফ্রিকার কোণে, যেখানে সাহেবরা ফুর্তি করতে যায়। হ্যাঁ, সেই মাল্টা দেশের একটা পতাকা লাগানো আছে, বিশাল জাহাজ। ওই জাহাজে মাল্টার মতো গরিব দেশ। তো পণ্ডিতরা বলছে এই খবরটা ইন্ডিয়া পেল কী করে? বলছে চীনই বলে দিয়েছে এই যাচ্ছে, তোমরা পারলে উড়িয়ে দাও জাহাজটাকে। কারণ বলছে যে কিছু আমার কথা নয়, সবই বাংলাদেশি মিডিয়ার কথা। কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের বাড়িতে একটা গোপন বৈঠক হয়। সেই বৈঠকে আমাদের নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্ট মিতর এবং ডোনাল্ড ট্রাম্প সদ্য যায় এবং খুব গোপনে এই মিটিংটা জো বাইডেনের বাড়িতে হয়েছিল। এবং সেইখান থেকে ওরা বোধহয় ঠিক করেছে যে রাখালদের হাতে এই ধরনের আধুনিক প্রযুক্তি যেন কোনোভাবে না যায়। সেটা চীনই তার এই খবরটাই ইন্ডিয়ান নেভিকে দিয়ে দেয় এবং ওই কন্টেনারটি ছবি দিলাম, ধরা পড়ে যায়। এবং ধরা পড়ার অধিকার আপনি ধরতে পারেন না, আমার যা যা আমার কী নিয়ে যাচ্ছি সেটা আপনি বলতে পারেন না। কিন্তু তার তেজস্ক্রিয়তা যদি মানব জীবনের ক্ষতি করে তাহলে আমরা বলতে পারি যে এর ভিতরে কী আছে আমি দেখব। এবং ওই জাহাজে, ওই মাল্টার জাহাজ যেটাতে করে চায়না থেকে পারমাণবিক প্রযুক্তি পাকিস্তানে সরবরাহ করা হচ্ছিল, খুলে দেওয়া গেল বিভিন্ন রকম কলকারখানার যন্ত্রপাতি, কিন্তু তার তেজস্ক্রিয়তা এত বেশি যে সেটাকে সিজ করা যায়, তাকে উড়িয়ে দেওয়া যায়। এবং আমার কাছে কোনো খবর নাই যে এটা বোম্বাই বন্দরে রাখা আছে ওই জাহাজটিকে ওড়ানোর অপেক্ষায়। এখনও অবধি ওইটাকে ধ্বংস করে দিয়েছে কিনা আমার জানা নেই, হয়তো অচিরেই ধ্বংস করে দেবে। কারণ ওটা চায়না ওটাকে পুরো বেয়ারিশ করে দিয়েছে, যে ও স্বীকার করছে না যে আমার মাল্টার পতাকা লাগানো আছে। এবং যথারীতি জাহাজের যে সমস্ত কর্মচারী তারা হাওয়া। অনেকে বলছে যে ভারতই তাদের নিরাপত্তা দিয়ে নিয়ে এসে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। এই হলো বাংলাদেশের পরমাণু কর্মসূচি। বাংলাদেশ ভাবে যে বাংলাদেশকে যদি ভারত আক্রমণ করে তাহলে বোধহয় চীন তো মদত দেবেই, চীনের সঙ্গে সম্পর্ক তো শেষ প্রায়, তার মদত আর প্রশ্ন নেই। তাহলে পাকিস্তান দু একটা বোমা টোমা আমাদের দিকে ছাড়বে। কিন্তু আমেরিকা সেদিকেও নজর দিয়েছে। এই সমস্ত অ্যাটম বোমগুলো বা বিভিন্ন রকম বোমা যে সমস্ত ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ছোড়া হয় বা ক্ষেপণাস্ত্রের যে পরীক্ষামূলক কর্মসূচি ছিল পাকিস্তানে, সেগুলো পুরো বন্ধ করে দিয়েছে।
বিশ্বের বিভিন্ন শান্তিকামী দেশ, আমেরিকা, রাশিয়া, এরা পাকিস্তানের পরমাণু কর্মসূচিকে বাতিল করে দিয়েছে, ব্যান করে দিয়েছে যে কোনোদিনই ওরা এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করতে পারবে না, যার জন্য ওদের পরমাণু কর্মসূচি এইখানেই বন্ধ। এবং অনেকে বলছে যে তাহলেও পরমাণু ছাড়া অন্য বোমাও আছে যেগুলো পাকিস্তান ভারতের দিকে তাক করবে। কি করে করবে? ভারতের যে ব্রহ্মস ক্ষেপণাস্ত্র আছে, ব্রহ্মস পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র এগুলো, এরা হচ্ছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কারণ এরা দরকার পৃথিবীকে দুপাক ঘুরে এসে আপনার ঘাড়ে বোম ফেলবে। তো বালাকোটে যখন ইন্ডিয়ান ফোর্সের, ইন্ডিয়ান মিলিটারিদের গাড়িতে ওরা ধ্বংসলীলা চালালো পাকিস্তান, তখন একটা কথা উঠেছিল যে সার্জিক্যাল স্ট্রাইক। এই সার্জিক্যাল স্ট্রাইকের নাম করে বাংলাদেশ মিডিয়া থেকে যেটা জানা, খুঁজলে আপনারাও দেখতে পাবেন যে সার্জিক্যাল স্ট্রাইকের নাম করে ভারত তার পাকিস্তানের রেসিডেন্সিয়াল এলাকা যেখানে সাধারণ লোক বাস করে সেখানে দুটো ব্রহ্মস ক্ষেপণাস্ত্র চালিয়েছিল এবং বহু লোক মারা গেছিল। পাকিস্তান আজ অব্দি টু শব্দ করতে পারে নাই, কোনো প্রতিবাদ করতে পারে নাই। এবং আমাদের ভারতবর্ষ চেয়েছিল যে পাকিস্তান কিছু প্রতিবাদ করুক, প্রতিবাদ করলে ওদের যেখানে ওই পারমাণবিক যে এরিয়াটা আছে, কর্মসূচি যেখানে ওরা পরীক্ষা নিরীক্ষা করে, সেটাকে পুরো গুঁড়িয়ে দিত। সেই থেকে পাকিস্তান চুপ। এখন আর দেখবেন না কোথাও রেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোথাও জঙ্গি আক্রমণ হচ্ছে, চুপ করে আছে এই ধ্বংসের ভয়ে। সে ঘুরে বালি বাংলাদেশিরা বুঝে নিন, কেউ ওদের পাশে নেই, অধর্মের পাশে কেউ নেই। ধন্যবাদ।